জাফলং পাহাড়ের বুক চিরে নেমে আসা এই ঝর্ণাধারা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এখানে লুকিয়ে আছে এক অজানা রহস্য, এক অমর প্রেমের কাহিনী। অনেক অনেক দিন আগে এই ঝর্ণার গভীরে বাস করত এক অদ্ভুত কন্যা। চোখে তার ছিল পাহাড়ি জলের দীপ্ত, চুলে ছিল অরণ্যের সুবাস, কিন্তু সে মানুষ ছিল না, সে ছিল রাক্ষস গোত্রের সন্তান। একদিন দূর শহর থেকে আসে এক তরুণ, নাম তার আবির। কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে একটু শান্তি খুঁজতে এসেছিল সে। আবির ঝর্ণার ঠান্ডা জলে স্নান করছিল। হঠাৎ তার সামনে দাঁড়ালো এক কন্যা। হাসি মাখা মুখ, কণ্ঠে মায়াবী সুর। আবির যেন প্রথম দেখাতেই নিজেকে হারিয়ে ফেলল। দিন যায়, সপ্তাহ যায়, আবির প্রতিদিন ছুটে আসে ঝর্ণায়। দুজনের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত প্রেম। কিন্তু আবির জানত না তার প্রিয় মানুষ আসলে মানুষ নয়। অবশেষে সমস্ত বাধা অমান্য করে তারা বিয়ে করল। কন্যাটি ত্যাগ করল তার রাক্ষস পরিবার, আবিরও ছেড়ে দিল মানুষের সমাজ, তার পরিবার। দুজন মিলে ঝর্ণার পানিকেই করল সংসার। কিন্তু আবির তো মানুষ না, সে পানির নিচে বেশিক্ষণ বাঁচতে পারল না। ধীরে ধীরে তার শরীর ভেঙে পড়ল। একদিন আবির আর ফিরে এলো না। কন্যাটি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করল, দিনের পর দিন অপেক্ষা করল, বছরের পর বছর আবিরের জন্য অপেক্ষা করল।
যদিও সে রাক্ষস, তবুও একটি মানুষের প্রেমে সে এভাবে এতটা অসহায় হয়ে পড়বে সে ভাবতেই পারেনি। আবিরের বিরহ মেয়েটিকে কাঁদিয়েছে, আর এর জন্যই নাকি এই ঝর্ণার পানি আগের চেয়ে আরো বেশি প্রবাহিত হয়। এ পানি নাকি সেই মেয়েটিরই চোখের পানি, যার জন্য মেয়েটি জাত কুল সংসার ছেড়ে আবিরের প্রেমে মজেছিল। অবশেষে সে বুঝতে পারল মানুষ আর রাক্ষসের সংসার এক হতে পারে না। তবুও সে ভালোবাসা ছাড়তে পারল না। আজও মানুষের রূপ ধরে সে ঘুরে বেড়ায় এই ঝর্ণার ধারে। কখন আবির আসবে, আবিরের অপেক্ষায় থাকে। যে কেউ মন দিয়ে শুনলে ঝর্ণার শব্দে ভেসে আসে সে মেয়েটির কান্না আর গান। মেয়েটি পর্যটক দেখলেই নিজের রূপ ধারণ করে, মানুষের রূপ ধারণ করে ওই পর্যটকদের মাঝে মিশে যায়। শুনেছি মেয়েটি নাকি বোরকা পরেই বেশি এই ঝর্ণার মাঝে ঘুরে বেড়ায়, কিংবা একা একটি মেয়ে সালোয়ার কামিজ পরা, সাথে কোনো পুরুষ মানুষ নেই, একা একাই ঝর্ণা পানিতে গোসল করছে। তখনই বুঝে নেবেন এটি হয়তো সেই আবিরের প্রেমিকা। আসলে সে মানুষ না, সে একটা রাক্ষস গোত্রের নারী, যার মানুষের প্রতি গভীর প্রেম ও ভালোবাসা ছিল। আজও সে আবিরকে খুঁজে বেড়ায়। তবে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ মেয়েটি মানুষকে ভালোবেসেছে, মানুষকে ক্ষতি করার জন্য নয়, বরং মানুষই তার ক্ষতি করে ধোঁকা দিয়ে চলে গিয়েছে।
স্থানীয়রা বলে আবিরও নাকি প্রতিদিন ফিরে আসে, অদৃশ্য ছায়া হয়ে ঘুরে বেড়ায় এই জলের ধারে। দুজন প্রেমিক প্রেমিকা যারা এক হতে পারেনি, তারা আজও ঝর্ণার শব্দে মিশে আছে। তাই যখনই আসবেন জাফলংয়ের ঝর্ণায়, শুনবেন পানির ফিস ফিস শব্দ, দেখবেন ভোরের আলোয় কুয়াশার ভেতর ভেসে থাকা ছায়া। হয়তো সেটি সেই রাক্ষস কন্যা, হয়তো সেটি আবির, যারা আজও খুঁজে একে অপরকে, যারা আজও দুজন দুজনার হয়ে ঘুরে বেড়ায়। এই রাক্ষসী কন্যা মানুষের প্রেমে পড়ে নিজেকে রাক্ষস থেকে মানুষ হওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছিল। আসলে ভালোবাসা, প্রেম কোনো ধর্ম মানে না, বর্ণ মানে না, গোত্র মানে না, জাত ভেদাভেদ কিছুই মানে না। এই ভালোবাসা, প্রেম যদি একবার কারো প্রতি কারো হয়ে যায়, তাহলে তা ফিরে আসা কঠিন হয়ে যায়। এই প্রেম ভালোবাসা হতে পারে প্রকৃতির সাথে, কিংবা হতে পারে কোনো মানুষের সাথে, কিংবা হতে পারে কোনো জিনপরীর সাথে। তবে ভালোবাসা পেলে রাক্ষসও একসময় তার নিজের রূপ ছেড়ে মানুষ হওয়ার চেষ্টা করে। কিন্তু ভালোবাসা পেলেও অনেক সময় মানুষও মানুষ হতে পারে না। তাই আমাদের উচিত ভালোবাসার মূল্যায়ন করা, মর্যাদা করা। এই ঝর্ণার ধারে আবির হয়তো আর কখনো ফিরে আসবে না, কিন্তু এই ঝর্ণার ধারে অনেক প্রেমে ব্যর্থ হওয়া নারী গোসল করতে এসে আবিরকে খুঁজে বেড়াবে, আবির রূপে তার সেই প্রেমিককে খুঁজে বেড়াবে যে এক সময় তার জীবনকে আলোকিত করেছিল, যে এক সময় তার জীবনের প্রতিটি অংশে বিচরণ করেছিল। ঝর্ণার ধারে এসে মেয়েটি প্রতীকী অর্থে আবিরকে খুঁজে বেড়াবে। অসংখ্য নারীর হাহাকার এই ঝর্ণার পানিতে মিশে আছে। না পাওয়ার বেদনা, দুঃখ, কষ্ট দেওয়া, আঘাত দেওয়ার মুহূর্তটুকু এই ঝর্ণার পানির সাথে, এই পাথরের সাথে মিশে আছে। আবার অসংখ্য আবির এই ঝর্ণার পানিতে গোসল করতে এসে তার প্রিয় সেই কন্যাকে খুঁজে বেড়ায়, চোখে চোখ রাখে, সেই পরিচিত মুখটাকে খুঁজে বেড়ায়, সেই হারিয়ে যাওয়া মানুষটাকে খুঁজে বেড়ায় যার জীবনের প্রত্যেকটি অংশে সেই মেয়েটি বিচরণ করেছিল। আমরা প্রকৃতপক্ষেই হাতের কাছে যা পাই তার মূল্যায়ন করতে পারি না। সহজে যে প্রেমগুলো হয় সে প্রেমগুলোকে আমরা মূল্যায়ন করতে পারি না, যার দরুন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, অবহেলায় অযত্নে প্রেমগুলো আর টিকে থাকে না। কিন্তু একটা প্রেম করা যেমন সহজ, ভেঙে যাওয়া তত কঠিন। হয়তোবা প্রেমের শুরুটা হয় দুই চার দশ দিন এক বছরের মধ্যেই, কিন্তু কোনো প্রেম যদি ভেঙে যায় তখন সেটা বছরের পর বছর, যুগের পর যুগেও তা ভুলে থাকা যায় না। কষ্টগুলো নিয়েই মানুষ সামনের দিকে এগিয়ে চলে। তো প্রিয় দর্শক, আপনাদের আজকে একটি প্রেমের গল্প শোনালাম। আপনারা এই গল্পটি কাল্পনিকভাবে শুনলেও এর বাস্তবতা এটাই যে প্রেম ভালোবাসা মানুষকে সারা জীবনের লক্ষ্যে পরিণত করে। অর্থাৎ একটা মানুষের জীবনের লক্ষ্যই হয়ে দাঁড়ায় তার প্রিয় মানুষকে ভালোবেসে সংসার করে সুন্দরভাবে জীবন যাপন করা। তো আপনারা যদি কখনো এই জাফলং ঘুরতে আসেন, তাহলে অবশ্যই এই জাফলং এর পানিতে গোসল করতে এসে আবির ও সেই রাক্ষসী কন্যার প্রেমের গল্প আপনার কাছে অনুভব হবে। হয়তোবা আপনিও খুঁজে বেড়াবেন আপনার প্রিয় মানুষটিকে। আপনার মন হয়তোবা তখন হু হু করে কেঁদে উঠবে। আমার এই ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে জানাবেন এবং আপনি ঘুরতে গেলে কাকে মিস করেন সেটি কমেন্টস করে জানাবেন। আমরা অবশ্যই আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, এটাই আমার চাওয়া। প্রতীকী অর্থে আবির এবং সেই রাক্ষসী কন্যাকে বোঝানো হয়েছে এই প্রকৃতিকে। প্রকৃতি আমরা যেভাবে নষ্ট করছি, ধ্বংস করছি, এক সময় আমাদের এই ভালোবাসার বস্তুটুকু হারিয়ে যাবে অতল গহ্বরে। তাই প্রকৃতিকে টিকে রাখুন, ভালোবাসা টিকে থাকবে। প্রকৃতির সাথে কথা বলুন, প্রকৃতি আপনার সাথে কথা বলবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।